তো হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও, তো একটু ফানি একটু কমেডি টাইপের। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইবটা করো। তো প্লিজ তোমরা কাছে থেকো আর তাও ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ভালো লাগলে সত্যি একটু লাইক কমেন্ট করো, আর লাইক করে লাইক যদি করো তো মানে ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে, এটাই হচ্ছে। তো thank you, তোমরা দেখো ভিডিওটা।
কি গো, ফোন নিয়ে বসে আছো? কাজ থেকে এলাম তো কি চাটা কিছু হবে না? খাওয়া দাওয়া হবে না? এক গ্লাস জলও দিলে না?
তা জল তো বোতলে আছে, নিয়ে খেতে পারো না?
আমি কাজ থেকে এসে জল নিয়ে বোতলে খাবো? কাজ থেকে এলাম, একটু জল টল দিতে পারছো না?
আমরা আমার একটু ফোন দেখছি আমি। আর
হ্যাঁ, সেই সকালে ফোন নিয়ে বসে আছো, এসে দেখ সকালে ফোন নিয়ে বসে আছো, এসে দেখছি ফোন নিয়ে বসে আছো। সারাদিন ফোন নিয়ে বসে থাকলে চলবে?
কেন একটু জল নিয়ে খাওয়া যায় না?
কেন কেন আমি কাজ থেকে এসে জল নিয়ে খাবো? একটু জল দিতে পারছো না?
কেন সারাদিন তো সব কাজ করে দিচ্ছি, নিয়ে তো একটু জল নিয়ে খাও।
হ্যাঁ, জলও নিয়ে আমার খেতে হবে। আমি সারাদিন কাজ করবো, বাড়ি আসবো, জলটাও আমি নিয়ে খাবো। আর তোমরা কি করবে, সারাদিন বসে থাকবে?
বল তাহলে খাবার তো ওইগুলো করে দেয় কে? খাবারগুলো করে দেয় কে? মুখে উঠে যায় কি করে খাবারগুলো?
তো এখন কি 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 করবে? এখন কি খাবো সন্ধ্যাবেলা?
সন্ধ্যাবেলা এখন কিছু খেতে হবে না, একেবারে রাতের খাবার খাবে।
ও বাবা, চাটা একটু করো না, চা খাই।
না, চা খেতে হবে না।
একটু চা বিস্কুট মুড়ি কিচ্ছু নেই?
না, ফোনে আজকে দেখছিলাম চা খাওয়া খুব খারাপ, চা খাওয়া ভালো নয় একদম।
বাপরে, তো এত লোক চা খাচ্ছে, চা খাওয়া খুব খারাপ।
না, চা খাওয়া নাকি ভালো নয়।
কে বলেছে তোমার কাছে চা খাওয়া ভালো নয়?
আজকে ফোনে দেখছিলাম চা খাওয়া একদম ভালো নয়, তাই না মা?
কোথায় দেখেছো?
চা খাওয়া ভালো নয় তো? হ্যাঁ দেখো, ও দেখেছে, ফোনে দেখেছে চা খাওয়া একদমই ভালো নয়। তুমিও চা খাবে?
বই বলে দা দেখে আমার কি ধরে আমার।
হ্যাঁ, চা খাওয়া ভালো নয়।
কে বলেছে চা খাওয়া ভালো নয়?
আচ্ছা, তো চা খাওয়া চা খেতে হবে না, চাটা বাদ দাও।
বাবা বাবাটা আমি তাই তাই না।
ও চা খায় না, ওই জন্য চা খায় না, ঠিক আছে?
বাহ বাহ, তুই তুই আর কবে থেকে এরকম ভালো মেয়ে হলি রে? হ্যাঁ,
চলো রাতে রাতে কি খাবার হবে দেখো।
আর ইয়ে বলছি শোনো না, তা এখন চাটা কিছু খাবো না, খিদে তো পেয়েছে।
খিদে পেয়েছে, একটা দুটো একটু মুড়ি গালে ফেলো, না বিস্কুট খাও, যা কিছু খাও, খেয়ে রাতে
তুই সারাদিন থেকে এলে এক গ্লাস জলও দিলে না, আবার দুটো মুড়ি চাইছি তাও দিচ্ছ না, দুটো একটু চা করতে বলছি তাও করছো না, কি করো বলো তো তোমরা?
খুব ভালো লাগে না। সারাদিন বাড়ি এলেই, বাড়ি থাকে না ভালো থাকে, বাড়ি এলেই ক্যাচ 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 ক্যাচ, বিরক্ত যেন বাড়ি আয়ে।
না চলো, কি কি রাতে কি করেছো দেখি, কি খাবো দেখি।
চলো রাতে কি আমার রাতে রান্না করা হবে তোমার মতন নাকি? আমি যখন সেখানে বসে আছি, সারাদিন একটা বাচ্চা সামলাচ্ছি, আর তার উপর রান্না বান্না সব হচ্ছে, ভাবে আমি যেন বাড়িতে বসে আছি। এই এই একটা বদমাইশকে সামলাচ্ছি।
দেখি চলো দেখি, দেখি চলো দেখি রাতেবেলা কি করেছো দেখি।
এসো দেখবে, এসো দেখো এটা কি থোড় ভাজা।
এটা কি করেছো? থোর ভাজা স্যুপ করেছে।
আরে বাবা,
আর কি আছে? থোর ভাজা আর কি আছে?
এই দেখো আলু ভাজা।
বাবা, আলু ভাজাটা ভালো করেছে।
এটা কে করেছে বলো তো?
কে?
এটা তোমার মা করেছে,
ও বাবা
দেখেছো? তুমি খাবে এটা? খাবে? এটা খাচ্ছে, দেখো। ও আলু ভাজা পছন্দ, দেখেছো? এই আলু ভাজা খাচ্ছে।
বাবা, আমি এটা আলু ভাজা খা খা মা, খা খাও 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 খাও।
চলো চলো রেখে দিই, এবার রেখে দিই, ঝাল আর খাবে না। চলো আরো দেখাচ্ছি কি করেছি।
আর কি?
এই যে কলমি শাকের মাছ দিয়ে ঝোল, এটাতে কিছু নেই, ফাঁকা, কিছু নেই। এই দেখো এটা কি, এটা কি?
বাহ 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 বাহ, এটা তো আমার প্রিয় জিনিস, এটা আমার প্রিয় জিনিস, এটা আমার প্রিয় জিনিস।
তবে বাড়িতে বসে আছি আমি এমনি এমনি? আমি কি বসে থাকি?
বাহ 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 বাহ।
এটা দেখবো।
এটাতে এটাতে কিছু নেই, কিছু নেই। দেখো
তাই তা তা বলে একটু চা ফা করবে না?
না, আজ আর কিছু হবে না। চলো মা, আমরা বসে বসে একটু ফোন দেখা হবে মা, একটু ফোন দেখ।
ও আজ একটু চা ফা দাও একটু।
হ্যাঁ চা খাওয়া ভালো লাগছে না, চলো চলো।